আমি আজকে একটা ফ্রাইড রাইস রেসিপি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে, তাও আবার নিরামিষ ফ্রাইড রাইস। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। And welcome back to my Facebook page Mukta's Vlogs. Fried rice বানাতে প্রথমে আমি ফুলকপিটাকে ভেজে নেব এক্সট্রা ভাবে। বাজারে আজকে ব্রোকলি উঠে নেই, যার জন্য ফুলকপি দিয়েই কিন্তু আজকে আমি কাজটা চালিয়ে নিলাম। আপনাদের কাছে যদি ব্রোকলি থাকে তাহলে দিয়ে দিবেন। আমার ফুলকপিটাকে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপর আমি কিছু আলু ভেজে নিব। আপনাদের কাছে যদি আলু ভালো না লাগে আলুটাকে স্কিপ করে গাজরও দিতে পারেন, তবে আমি আজকে গাজর আলু দুটোই দিব। আমার আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন গাজরটাকে ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে চিকেন ফ্রাইও দিতে পারেন, তবে সেক্ষেত্রে খেতে অনেকটাই ভালো লাগবে। আমার গাজরটাকে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। তারপর আমি এখানে কিছু মটরশুঁটিও হালকা ভেজে নিব। মটরশুঁটিটাকে আমি বেশি ভাজবো না, হালকা ভেজে নামিয়ে নিব। তারপর আমি দুটো ডিম ফ্রাই করে নিব। স্বাদ মতো একটুখানি লবণ দিয়ে দিব। আপনাদের কাছে যদি নিরামিষ খেতে ভালো লাগে তাহলে সেক্ষেত্রে পেঁয়াজ আর ডিম দিবেন না। আমার ডিমটাও কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চালটাকে সেদ্ধ করে নিব 90%-এর মতো। ফ্রাইড রাইস আমরা যে কোনো চাল দিয়েই কিন্তু খেয়ে থাকি। আপনাদের কাছে যে চালটা খেতে ভালো লাগে সেই চালটা দিয়েই কিন্তু আপনারা ফ্রাইড রাইস রান্না করতে পারেন। চালটাকে নামিয়ে আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি ফোড়নে গোটা গরম মশলা দিয়ে দিব, তারপর কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিব। এখন আমি কাঁচামরিচ আর পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিব। তারপর স্বাদ অনুযায়ী লবণ আর হলুদটা দিয়ে দিব। তারপরে আরেকটু ভালো করে ভেজে নিব। ব্রোকলি আর ক্যাপসিকাম হইলে কিন্তু কালারটা আরেকটু ভালো আসতো, তবে আজকে এই দুটো জিনিস পাই নাই বলেই কিন্তু স্কিপ করে নিলাম। আপনাদের কাছে যদি থাকে দিয়ে দিবেন, খেতে আরো ভালো লাগবে। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটার মধ্যে আমি সমস্ত ফ্রাই করে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কিন্তু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়াতে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এখন সবগুলো সবজিকে কিন্তু আমি নেড়েচেড়ে মিশিয়ে নিব খুব ভালোভাবে। সবজিগুলোর কালারটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তারপর আমি একটা ম্যাগি মশলা দিয়ে দিব। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা ডিমটা। এখন আমি সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নিব। এর আগেও কিন্তু আমি ফ্রাইড রাইস রান্না করেছি, সেগুলোর ভিডিও কিন্তু আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। এখন ভেজে রাখা সবজির মধ্যে কিন্তু আমি রাইসটা দিয়ে দিব। সবজি আর রাইসটাকে কিন্তু এখন আমাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে। ঝরঝরে করার জন্য কিন্তু রাইসটাকে কাঁচা জল দিয়ে ধুয়ে নিতে হবে, I mean ঠান্ডা জলে। ফ্রাইড রাইস রেসিপিগুলো দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। এখন লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য আমি দমে রেখে দিব। তারপর হয়ে গেলে নামিয়ে নিব। এর আগে একটা রেসিপি ছিল, সেটার সঙ্গে আমি চিলি চিকেন রান্না করেছিলাম। ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন খুব সুন্দর একটা কম্বিনেশন। সেটা রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে এবং আমার ফেসবুক পেজেও দেওয়া আছে। আর আজকের ফ্রাইড রাইসের স্মেলটা কিন্তু খুব সুন্দরভাবে ছড়িয়ে গিয়েছে, আর কালারটাও কিন্তু দুর্দান্ত এসেছে, আর দেখতেও কিন্তু সুন্দর লাগছে। তো চলুন আমরা এখন একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিতে পারেন, তাতে করেও কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এখন আমি শসা দিয়ে প্লেটটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিব। তারপরে দিয়ে দিব একটা ফিশ। আপনারা চাইলে চিকেন দিয়েও এটা পরিবেশন করতে পারবেন। সো কেমন লাগলো আমার আজকের ফ্রাইড রাইস রেসিপিটি? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমি ফিরবো আবারও নেক্সট পরবর্তী কোনো রেসিপির ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. Tata and take care.